আজকে আমার আলোচনার বিষয় পুরুষের লিঙ্গ বাকা হওয়ার কারণ এবং হোমিওপ্যাথি চিকিৎসা। দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম। আসসালামু আলাইকুম। আমি প্রভাষক ডাক্তার রিক্তা পারভীন, হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক চিকিৎসক। অনেকে প্রশ্ন করে থাকেন বা অনেকে চিকিৎসা নিতে আসেন যে তার লিঙ্গ বাঁকা হয়ে গেছে অথবা তার লিঙ্গ বাঁকা। তো এই প্রশ্নটা সাধারণত 21-22 বছর বয়সে ছেলেরা বলে থাকে, যুবকেরা। আবার অনেক সময় দেখা যায় একটু বয়স্ক 30-এর পরে যেও বলে যে তার লিঙ্গ বাঁকা হয়ে গেছে। যদি প্রশ্ন করা যায় যে লিঙ্গ কতদিন বাঁকা হয়ে গেছে, অনেকে সঠিক উত্তর দিতে পারে যে আগে ভালো ছিল, এই আমি হস্তমৈথুন করতাম অথবা এই কারণে আস্তে আস্তে আমার লিঙ্গ বাঁকা হয়ে গেছে। কেউ বলে ডানের দিকে বাঁকা হয়ে গেছে, কেউ বলে বামের দিকে বাঁকা হয়ে গেছে। আবার কেউ অনেকে বলতে পারে না যে আসলে কি কারণে তার লিঙ্গটা বাঁকা হয়ে গেছে, এটা তার অজানা থাকে। তো অনেকের কমপ্লেন এমন থাকে যে লিঙ্গ বাঁকার কারণে স্ত্রীর সঙ্গে সহবাস করতে সমস্যা হয়। এই যে বাঁকা, লিঙ্গ বাঁকা, এটা কিন্তু দু ধরনের হয়। একটা পেরোনিস ডিজিজ হয়ে থাকে, আমি সেটা সম্পর্কে আজকে আলোচনা করছি না। আমি নর্মালি কিছু পুরুষের লিঙ্গ বাঁকা হয়, পোশাক পরতে গেলে এক সাইডের দিকে বেঁকে পোশাক হয়, সে ডান পাশে হোক বাম পাশে হোক। এই লিঙ্গ বাঁকা হবার পিছনে কিছু কারণ থাকে। কারণ দেখা যায় জন্মগতই লিঙ্গ একটু বাঁকা হয়, জন্মগত, যেটা সে বুঝতে পারে না যে কবে থেকে এটা হয়েছে, অর্থাৎ জন্মের থেকে এই লিঙ্গটা বাঁকা হয়ে গেছে, বাঁকা হয়ে জন্ম নিয়েছে। আবার অনেকের হস্তমৈথুন করার কারণে হয়ে থাকে। তাই সেটা যদি মাসে একবার দুইবার হস্তমৈথুন করা যায় সেটাতে সেভাবে প্রভাব পড়ে না এবং সেটা খুব সিম্পল ভাবে করতে হবে। কিন্তু যারা অতিরিক্ত হস্তমৈথুন করে থাকে, অর্থাৎ যাদের নেশায় পরিণত হয়ে গেছে, দিনে 3-4 বার পর্যন্ত হস্তমৈথুন করে থাকে, নির্জন জায়গা খুঁজতে থাকে, তারা দেখা যায় যে হাতের এক সাইডে বাঁকা করে অথবা এক পাশ করে মৈথুন করে থাকে। এই অতিরিক্ত হস্তমৈথুন করার কারণে কিন্তু লিঙ্গ বাঁকা হয়ে যায়। আবার বিছানায় ঘর্ষণ দিয়ে বীর্যপাত করলেও অনেক সময় এক সাইডে ঘর্ষণটা বেশি হয়ে থাকে, সেই কারণেও কিন্তু লিঙ্গ বাঁকা হতে পারে। তো যাই হোক, লিঙ্গ বাঁকা হওয়ার যে কারণ, সাধারণত হস্তমৈথুনের কারণে, অতিরিক্ত হস্তমৈথুনের কারণে বাঁকা হয়ে থাকে। তা সিম্পল ভাবে কিছু চিকিৎসা নিলে এটা পূর্বের অবস্থায় ফিরে আসে, তবে অবশ্যই হস্তমৈথুন বন্ধ করতে হবে।
হস্তমৈথুন বন্ধ না করে যত চিকিৎসা নেন না কেন কোনো চিকিৎসাতে কিন্তু কাজ হবে না। আর যাদের জন্মগত বাঁকা থাকে এটা কোনো চিকিৎসাতেই ঠিক হবে না। তো আজকে আমি অনলি দুটি ওষুধ নিয়ে আলোচনা করব, যে দুটি ওষুধ ব্যবহার করলে বাঁকা লিঙ্গ সোজা হয়ে যাবে, যদি আমি যে কারণগুলো বললাম এই কারণে হয়ে থাকে। প্রথমে যে মেডিসিন বলবো সেটি হলো বেলিস পেনিস। বেলিস পেনিস এটা 200 শক্তি, 2 ফোঁটা করে জিহ্বার উপর দিয়ে দিনে দুবার সেবন করতে হবে, সকালে এবং দুপুরে 1 মাস সেবন করতে হবে। আরেক এই বেলিস পেনিস মাদার টিংচার এটা ব্যবহার করতে হবে। কিভাবে ব্যবহার করতে হবে? পরিমিত পরিমাণ কুসুম গরম পানির ভিতরে 40 ফোঁটা ওষুধ দিতে হবে। ওষুধ দিয়ে একটা পাতলা কাপড় ব্যবহার করতে হবে। ওই কুসুম গরম পানির ভিতরে 40 ফোঁটা ওষুধ দেওয়া আছে, ওই মিশ্রিত পানির ভিতর পাতলা একটা কাপড় ভিজিয়ে অন্ডকোষ এবং লিঙ্গ সহ পেঁচিয়ে রাখতে হবে। পেঁচিয়ে রাখা সেটা 10 থেকে 15 মিনিট, সকালে এবং দুপুরে দুবার। ন্যাকড়াটা যেন ওই যে পাতলা কাপড়, এই পাতলা কাপড়টা যেন গরম থাকে, এর জন্য কি করতে হবে, কাপড়টা আগে গরম পানির ভিতরে, টকবগে গরম পানির ভিতর নিয়ে চিপে রাখতে হবে, পরে এই ওষুধ মিশ্রিত পানির ভিতর দিতে হবে যেন কাপড়টা গরম থাকে। আমাদের মেন উদ্দেশ্য হলো যে শিরাগুলো সংকুচিত হয়ে যায় এবং সংকুচিত হওয়ার কারণে লিঙ্গ বাঁকা হয়, ওই শিরাগুলো যেন প্রসারিত হয় গরম সেকে, এই জন্য একটু গরম ভাব থাকতে হবে অবশ্যই। আরেকটা যে ওষুধ বলবো সেটা হলো conium mother tincture. Conium mother tincture ওষুধটি 20 ফোঁটা হাতের তালুতে নিয়ে এর ভিতর পরিমাণ মতো, অর্থাৎ 20 ফোঁটা অলিভ অয়েল তেল, 20 ফোঁটা কোনিয়াম মাদার টিংচার, 20 ফোঁটা অলিভ অয়েল তেল একসাথে মিশিয়ে, এবং আরো ভালো হবে এর ভিতর যদি ভিটামিন ই ক্যাপ 400 mg একটা দেওয়া যায়। ভিটামিন ই ক্যাপ অর্থাৎ কোনিয়াম মাদার টিংচার 20 ফোঁটা, অলিভ অয়েল তেল 20 ফোঁটা এবং সঙ্গে ভিটামিন ই ক্যাপ 400 mg একটা দিয়ে সুন্দরভাবে ম্যাসেজ করতে হবে। যেদিকে যেদিকে বাঁকা আছে, যেদিকে বাঁকা থাকে বাঁকার থেকে এইভাবে এই দিকে নিতে হবে, এই দিকে। যদি এই দিকে বাঁকা থাকে তাহলে এই পাশ থেকে এই পাশে নিতে হবে, সোজা রাখতে হবে। এটা বিকালে এবং রাত্রে 5 থেকে 10 মিনিট আলতোভাবে ম্যাসেজ করতে হবে যেন বীর্যপাত না হয়ে যায়।
তাহলে বেলিসপেনিস 200 শক্তি সেবন করতে হবে 1 থেকে 1 মাস এবং বেলিসপেনিস মাদার টিংচার কুসুম গরম পানির ভিতর দিয়ে ব্যবহার করতে হবে 1 থেকে 3 মাস। কোনিয়াম মাদার টিংচার ব্যবহার করতে হবে 1 থেকে 3 মাস। অবশ্যই জার্মানি ওষুধ হতে হবে, সিলগালা অবস্থা নিতে হবে, বিশ্বস্ত জায়গা থেকে নিতে হবে। সব থেকে ভালো হবে যে ডাক্তারের চিকিৎসা নেবেন তার থেকে ওষুধটা নেওয়ার জন্য। ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।